তো বন্ধুরা দেখতে পারছেন, আমি একটা জায়গায় আসছি ঘুরতে। এখানে দেখেন খুব নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি। দেখেন কি সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পারছেন। রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা। তো এটা আগে রাস্তা ছিল না, বর্তমানে করা হয়েছে রাস্তাটা। রাস্তার চারপাশ দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, অনেক সুন্দর সুন্দর গাছ। তো আমার সাথে যেগুলো গাছ দেখতে পারছেন, এগুলো হলো আমাদের বাংলাদেশের গাছ। দেখেন কি সুন্দর, এক নিগারে অনেক সুন্দর সুন্দর গাছ। এখানে অনেকগুলো কাঠের গাছ আছে। তো জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। যদি ভালো লাগে তাহলে আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এগুলো জায়গা দেওয়ার জন্য আরও চেষ্টা করব। এই রাস্তাটা আগে ছিল না, বর্তমানে রাস্তাটা হয়েছে। আগে ছিল পাহাড়, এখানে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর হাইওয়ে রাস্তা। এখান দিয়ে আপনি যে কোনো মন চাই, ঢাকা থেকে যে কোনো মন চাই যেতে পারবেন। তো রাস্তার সাথে সুন্দর সুন্দর করে দিক নির্দেশনা করা দেওয়া হয়েছে খাম। দেখেন কি সুন্দর। আসলে পাহাড়ি অঞ্চল অনেক সুন্দর। এটা হলো, এই এলাকার নাম হলো গারোমারা এলাকা। এই এলাকাটার নাম হলো গারোমারা। এখানে গারোরা এই এলাকার বেশিরভাগ থাকে, গারোদের ভিতরে বসবাস করে, পাহাড়ের ভিতরে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর দিক নির্দেশনা করে দিয়েছে পাহাড়ের ভিতরে। রাস্তাটা অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। তো আমি এখানে আসে একটু একটু ভয় লাগতেছে, তারপরও ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। দোয়া করবেন। সকল ভাই বোনেদের প্রতি আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। আরও যেন ভিডিও আপনাদেরকে সামনে দিতে পারি, এই বলে আমার ভিডিও শেষ করলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।